জয় শিবধাম।
হ্যাঁ,
এর আগে আসা হয়েছে আপনাদের?
আসা হয়েছিল বাবা,
অ্যাপয়েন্টমেন্ট নিয়ে এসেছিলেন?
বাচ্চাটার জন্য।
আসন করে বসে যান, আসন করে বসে যান, পাশাপাশি বসুন, মাঝখানে বসুন।
এখন খুব ভালো আছে বাবা। অনেক জায়গায় দেখেছিলাম, মানে 12টা 13টা তান্ত্রিক দেখেছিলাম, ভালো হয়নি।
12টা 13টা তান্ত্রিক দেখিয়েছিলেন? কাকে দেখিয়েছিলেন?
অনেক আমাদের ওইখানে ভালো হবে না।
আমরা তো বিশ্বাস ছেড়ে দিয়েছিলাম যে আমার ছেলে ভালো হবে না।
ছেলের কি হয়েছিল?
এমনকি ডাক্তার পর্যন্ত দেখেছিলাম, MRI, AG, CT scan সব কিছু,
ছেলের কি হয়েছিল?
কি হয়েছিল কিছুই বুঝতে পারতাম না, মারধর করতো খুব।
আমরা কিছুই বুঝতে পারি না। কিন্তু বাবার কৃপাতে এখানে অসীম দয়াতে ডাকাতে এখানে আসার আগেও আমরা অ্যাপয়েন্টমেন্ট করেছিলাম, বুঝলেন তো।
মানে যেদিন ওই কবচটা দেওয়া হয়েছে সেদিন থেকে ভালো আছে, কিচ্ছু হয়নি।
কবচ দেওয়ার পর থেকে বাবা কিচ্ছু নাই তো। জয় বাবা।
আগে কি অ্যাক্টিভিটি হতো ছেলের?
আগে কি একদিন মানে প্রচুর মারধর করতো আমাদেরকে, মানে চুলের মুঠোয় ধরে
প্রচুর মারধর, মানে চুলের মুঠোয় ধরে সব
চুলের মুঠো ধরে, মানে
ও নিজে
সময়।
পাগল সুলভ আচরণ করতো,
তারপরে ওপরে একবার গলায় দড়ি নিয়েছিল বাবা,
ও গলায় দড়ি দিয়ে নিয়েছিল দরজা হ্যাঁ,
গলায় দড়ি দিয়ে দিয়েছিল।
হ্যাঁ। তারপরে ওপরে ছাদ থেকে ঝাঁপ মারছিল,
সিঁড়িকে 10 বার উঠে নেমে
আপনি
সিঁড়িতে 10 বার পর্যন্ত
চলে যেত।
তান্ত্রিকও দেখিয়ে নিয়েছেন 12-13টা।
চলে যাচ্ছিল। হ্যাঁ, অনেক টাকা খরচা করেছে বাবা,
যে যেখানে বলছে তখন বলে
তা কত টাকা খরচা করেছেন এসবের পিছনে?
অনেক, মোটামুটি 1,20,000-30,000 টাকা বটে।
আর শিবধাম কত লাখ টাকা লুটে নিয়েছে?
বাবা কিছুই লাগে নাই তো, যা দিয়েছেন কবচ
না, শিব ধাম কিছুই লাইনে
হ্যাঁ, বাহ।
তাবিজ যেগুলো আমরা নিয়েছি তা আমাদের ইচ্ছাকৃত জমি বন্ধ গৃহ বন্ধ সবই
কিছুই নিজের ইচ্ছায় নেই।
তা শিবশম্ভুর আশীর্বাদে আপনার ছেলে এখন ঠিক
করা হয়েছে বাবা। শিব শম্ভু, জয় শিবধাম,
হ্যাঁ হ্যাঁ,
আছে। তা সকলের উদ্দেশ্যে কি বলতে চাইবেন?
জয় বাবা। সকলের উদ্দেশ্যে বলবো বাবা, শিবধাম শুধু ভূতমুক্ত কেন্দ্র নয়, এখানে সবই বাবার দয়াতে, মানে
হ্যাঁ, ঠিক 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 ঠিক।
বাবাকে ভক্তি করলে মন থেকে
বাবা মনের কথা
হ্যাঁ, বাবা মনের কথা
ডাকলে সবই বাবা সাড়া দেয়।
তৎকাল শুনে নেয়।
হ্যাঁ,
ইচ্ছা পূরণ করে।
হুম,
আর বাবা হচ্ছে অন্তর্যামী, তিনি তো সবই দেখতে পাচ্ছেন।
ঠিক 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 ঠিক।
যে তিনি হচ্ছে শিব শম্ভু, ঠিক আছে। মানুষের
কোথা থেকে আসছেন? কোথা থেকে?
মনস্কামনা নিয়ে এলে এখানে সবই কাজ সম্পূর্ণ সার্থক করা যায়।
আমরা বীরভূমের সাঁইথিয়া থেকে।
এবার মহারাজ গুরু প্রাণানন্দের মাধ্যমে বাবা শিব শম্ভু, যদি দর্শকের মাধ্যমে বলবো, যদি কৃপা নিতে আসেন তাহলে এখানে আসুন।
ঠিক ঠিক
জয় শিব শম্ভু।
ঠিক ঠিক ঠিক। কতদিন আগে এসছেন আপনি?
দেড় মাস, দেড় মাস।
আমরা এসেছি 23শে ডিসেম্বর।
23শে ডিসেম্বর, মানে খুব তাড়াতাড়ি আপনারা ফল লাভ করছেন আর
হ্যাঁ, তাড়াতাড়ি
হ্যাঁ হ্যাঁ, আর আমাদের সোমবার
বুঝতেও পারছেন কৃপা হচ্ছে যে।
আবার বাবা অ্যাপয়েন্টমেন্ট পেয়েছি।
10টা সোমবার করা হলো।
আমার স্ত্রীও, মানে আমার স্ত্রীর শরীর খারাপ, আমরা
অপারেশন করার কথা, এই যেদিন এই তাবিজটা নিয়েছি সেদিন মানে ভর্তি করে মানে সেলাই অপারেশন হবে, এই কবচটা লেয়াতে বাবা মানে বেশ করে
ভর্তি করার পরে আমরা জামা প্যান্ট পর্যন্ত ছাড়িয়ে দিয়েছিল, সিটে বসেছিল, বেডলেস।
কি অপারেশন হওয়ার কথা ছিল?
বেস্টে বাঁ দিকে বেস্টে।
কি হয়েছিল বলেছে ডাক্তার?
ডাক্তারে বলছে, ডাক্তারই বুঝতে পারছে না, বলছে টিউমার 10 দিনে এরকম হয় নাকি?
বলছে ইনফেকশন হয়েছে, অপারেশন করতে হবে। তারপরে ডাক্তারে দেখে আসে, ডাক্তার দেখার পরে বলছে
ডাক্তারই বুঝতে পারছে না, একবার বলছে টিউমার।
না, ডাক্তারও বুঝতে পারছে না।
যে এটা বায়োস্কিপ করতে হবে। আমি বললাম যে বায়োস্কিপ করবো না গো, আমি
বায়োস্কোপি করতে হবে।
হ্যাঁ,
শিব শম্ভু কৃপা নেবো।
বাবার ইচ্ছাতে আমরা
ওকে বললাম যে বাবাকে ডাকো, বুঝলেন তো।
বাবাকে মন থেকে ডাকছি, এবার 16 সোমবারও করছি।
তারপরে ওইসব করে মোটামুটি আমরা 80% ঠিক হয়ে গেছে।
বাহ বাহ, আরেকবার বলুন জয় শিবধাম।
জয় শিবধাম, জয় বাবা, কৃপা করে
জয় শিবধাম।
অনেক আশীর্বাদ ধামের তরফ থেকে। সুস্থ থাকুন, ভালো থাকুন, আপনাদের
ভগতের মঙ্গল করো বাবা, জগতের মঙ্গল করো।
আবার অ্যাপয়েন্টমেন্টও পেয়ে গেছি আজকে।
মনের সকল ইচ্ছা পূর্ণ। আবার অ্যাপয়েন্টমেন্টও পেয়ে গেছেন,
হ্যাঁ, পেয়ে গেছি। আবার
স্ত্রীর জন্য
বাহ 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 বাহ, খুব
করেছিলাম। হ্যাঁ,
কিছু মনস্কামনা আছে বাবা,
ভালো, খুব ভালো। প্রসাদ দিয়ে দাও, প্রসাদ দিয়ে দাও,
মনস্কামনা বাবা।
মনস্কামনা
প্রসাদ দিয়ে দাও।
প্রসাদটা গ্রহণ।
আগে প্রসাদটা দাও।
মালা আছে বাবা, পড়াবো, ছেলেটা পড়াবো।
অনেক আশীর্বাদ, খুব ভালো থাকুন।
জয় বাবা।
জয় শিব, জয় শিব, গ্রহণ করলাম। জয় শিবধাম, জয় শিবধাম, জয় শিবধাম, জয় শিব, গ্রহণ করলাম। অ্যাপয়েন্টমেন্ট নিয়ে এসছেন এর আগে,
অ্যাপয়েন্টমেন্ট পেয়েছিলাম কিন্তু সময়ের মানে আগের দিন রাত্রিবেলা হচ্ছিলো, আর সেদিন আউট অফ স্টেশন ছিলাম।
কিন্তু আসতে পারেননি। আচ্ছা আচ্ছা
যখন এখানে এসে পৌঁছেছিলাম তখন 4:30 বেজে গেছে।
আচ্ছা, কতদিন ধরে জুড়ে আছেন, কতদিন ধরে ভক্তি করছেন, কতদিন ধরে শিবধামের?
আর আমার শিবধাম প্রতিষ্ঠা করেছি 1 বছর 1-2 মাস হয়ে গেল।
1 বছর 1-2 মাস হয়ে গেল। শিবধাম প্রার্থনা করা হয়? বাহ বাহ। তা ধাম থেকে আদৌ কোনো কৃপা অনুভব বুঝতে পারছেন?
কৃপা পেয়েছি বলেই তো পুজো দিতে এসেছি।
কি কৃপা পেয়েছেন সেটা বলুন।
আমার একটা জমির একটা সমস্যা ছিল, মানে জমি একটা কিনেছিলাম, জমিটা লিটিগেশন ছিল, কিছুতেই বিক্রি হচ্ছিল না, কোনো খরিদ্দার আসছিল না।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কিন্তু হঠাৎ করে মানে অজান্তেই যে কে পাঠিয়ে দিল, কোথা থেকে এলো, সে এসে সরাসরি আমার কোথা থেকে ফোন নাম্বার নিয়ে এসে বললো আপনার একটা কোনো জমি আছে, জমিটা বেচবেন?
হুম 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 হুম, বাহ বাহ।
কিন্তু আমি দুনিয়ার লোককে বলে বলেও তার একটা কাস্টমার জোগাড় করতে পারিনি, না কোনো সুরাহা হচ্ছিল না।
কোনো সুরাহা হচ্ছিল না।
কিন্তু অযাচিতভাবে সে আমার কাছে এসে গেল এবং সেই জায়গা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
সেটা তো আপনি শিবধাম প্রভুকে জানিয়েছিলেন যে যাতে একটা সমাধান হোক। তা সকলের উদ্দেশ্যে কি বলবেন, এই যে এখন অবধি আপনি শিবধামে আসতেই পারেননি, অ্যাপয়েন্টমেন্ট নিয়ে এসে পৌঁছাতে পারেননি, কিন্তু শুধুমাত্র শিবধামের ছবি প্রতিষ্ঠা করে আর প্রার্থনা করে আপনার উপর কৃপা হতে শুরু হয়ে গেছে, তা সকলের উদ্দেশ্যে কি বলবেন আপনি?
সকলের উদ্দেশ্যে বলবো যে সবাই শিবধামের প্রার্থনা করুন, সময়ে সব টিউব মিলে যাবে, সবার সব সময় একসঙ্গে আসে না, যখন ঠাকুরের কৃপা হবে সবাই সেই কৃপা ঠিক পাবে।
হ্যাঁ, ঠিক ঠিক, হুম হুম, নিশ্চয় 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 নিশ্চয়,
হ্যাঁ, কিন্তু আমাদের প্রার্থনাটা জারি থাকতে হবে। আমরা যদি হাল ছেড়ে দিই যে না দুদিন পরেই যে না কই কিছু হলো না, তাহলে হবে না।
ঠিক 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 ঠিক,
ভক্তি ভরে নিষ্ঠা ভরে যদি প্রার্থনা থাকে অবশ্যই শিবধাম বাবা শুনবেন।
বাহ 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 বাহ। বলুন জয় শিবধাম, জয় শিব।
জয় শিবধাম।
অনেক আশীর্বাদ, ভালো থাকুন, সুস্থ থাকুন। প্রসাদ দিয়ে দাও না।
প্রসাদটা নিচে এগুলো কি এখানেই রাখবো?
হুম হুম, হ্যাঁ হ্যাঁ, এখানে দিয়ে দিন, এখানে দিয়ে দিন।
হ্যাঁ, এখানেই রাখো।
হুম। এর আগে আসা হয়েছে আপনাদের?
না, আসা হয় না।
অ্যাপয়েন্টমেন্ট নিয়ে এসছেন এর আগে?
আমি
আচ্ছা, এই প্রথম আসলেন শিবধামে। কোথা থেকে আসছেন? কোথা থেকে?
হলদিয়া দিয়ে।
হলদিয়া থেকে।
হ্যাঁ, আমাদের পিছনে তনুদি দাস অধিকারী আছে, আমার যা হয় উনি আমাকে, আমি ঘর ছাড়া হয়ে গেছিলাম লোনের চক্করে পড়ে।
আচ্ছা, লোনের চক্করে পড়ে ঘর ছাড়া হয়ে গেছিলেন?
হ্যাঁ, তা এটা আমার অনেক দিন আগে থাকতে হয়ে গেছিলাম, 3.5 বছর ধরে, মানে 3.5 বছর যখনই হয়ে যাবে তখনই আমি বিপদে হয়ে আবার একটা ই হয়ে যাবো, আবার উঠে যাবো, আবার সেম জিনিস এবছর চলতেই থাকে 3.5 বছর ধরে ধরে এরকম করে।
আচ্ছা, কতদিন আগে? হ্যাঁ, মানে এরকম চলতেই থাকে। হ্যাঁ,
এই বছর 4 বছরের মাথা
তা কতদিন আগে আপনি শিবধামের ব্যাপারে জানতে পেরেছেন?
আমি আমার তনুদি বলছিল আমাকে, কিন্তু আমি অতটা মাথায় লিখলাম নি। যখন ঘর ছাড়া হয়ে গেছিলাম ওই তনুদি আমাকে বুঝি বুঝি ফোনের মাধ্যমে ই করে করে, তো এখন যারাই ঘর ছাড়া করে দিয়েছিল তারাই এখন আমাকে ঘর ঘুরিয়ে নিয়ে আসে, বা তনুদিও ঘর ঘুরিয়ে নিয়ে আসে।
তা তার জন্য কি আপনি ধামের প্রার্থনা করেছেন, মহামন্ত্র জপ করেছেন, ছবিও প্রতিষ্ঠা করেছেন?
হ্যাঁ, প্রতিষ্ঠাও করছি
বাহ বাহ বাহ
আমি আপনাকেও দেখতেও পাই ঘুমন্তয়, বাবাকেও দেখতে পাই, কি বলে শুধু আমি কিছু বুঝতে পারিনি।
বাহ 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 বাহ।
এটাই হলদিয়া থাকতে।
আচ্ছা, কোথা থেকে আসছেন? কোথা থেকে? হলদিয়ায় থাকেন।
হলদিয়া দুর্গাচৌকি।
আচ্ছা, তা সকলের উদ্দেশ্যে কি বলতে চাইবেন? আপনি তো এখন অবধি অ্যাপয়েন্টমেন্ট নিয়ে আসেননি এবং শুধুমাত্র বাবার ছবি প্রতিষ্ঠা করে এবং শিবধাম প্রার্থনা করে আপনার এতটাই কৃপা হতে শুরু করে দিয়েছে।
না, সবাইকেই বলবো যে তারাও যেন আমার মতন করে।
ঠিক।
না চাইতেও একটা জিনিস পাইছি আজকেরই, শুধু তনুদিকে বলছি, আগের রবিবার পাইছিলাম জিনিসটা, যেটা উনি আমার যা হয় আমার পাশেই থাকে, আমার পিছনেই আছে উনি, ডাক একটু ডাক।
উনি কোথায় থাকেন, কোথায় উনি? আচ্ছা আচ্ছা আচ্ছা, উনি আপনাকে জানিয়েছিলেন শিবধামের বিষয়ে।
হুম হুম হুম। ওই আছে পিছনেই
বাহ বাহ বাহ।
ঠিক আছে,
আছে।
আচ্ছা, ওনাকে দর্শন করিয়ে দেওয়া হবে।
ঢুকবেন।
আচ্ছা, ধামের তরফ থেকে অনেক অনেক আশীর্বাদ, সুস্থ থাকুন, ভালো থাকুন।
আর বাবা আমি একটু
তা সকলের উদ্দেশ্যে আপনি কি বলবেন? সকল ভক্তগণ এখনো অবধি অনেকেই আছে যে ধামে এসে পৌঁছাতে পারেনি বা তারা ধামের ছবি প্রতিষ্ঠা করেনি বা মহামন্ত্র জপ করেনি, তারা ভাবছে যে এগুলো আবার হয় নাকি, এগুলো সাজানো লোক বানানো গল্প, যে আগে থেকে সবকিছু বলে দেওয়া হচ্ছে, সকলের মনের ইচ্ছা পূর্ণ হয়ে যাচ্ছে, এগুলো কি করে সম্ভব? তো তাদের উদ্দেশ্যে কি বলবেন আপনি?
তাদেরকে বলবো আমার মতন যেন জব করে, প্রতিষ্ঠা করে, তারা উঠে অবশ্যই দাঁড়াবে।
হুম, ঠিক। তাহলেও তারা কৃপা অনুভব বুঝতে পারবে।
হ্যাঁ।
বা এই যে আপনি ভিতরে ঢুকলেন, তার জন্য কি কোনো টাকা পয়সা চাওয়া হয়েছে যে গুরুদেবের ঢুকবেন ভিতরে দক্ষিণা দিতে হবে তবেই আপনি ঢুকতে পারবেন?
না, এরকম কোনো চাপ।
বলুন জয় শিবধাম।
জয় শিব।
প্রসাদ দিয়ে দাও ওনাদের, প্রসাদ।
প্রসাদ।
বাবা আমি একটু মালা পরাতে
হ্যাঁ,
হ্যাঁ, দিয়ে দিন।
চাই।
নিশ্চয় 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 নিশ্চয়। এর আগে আসা হয়েছে আপনাদের?
না, এই প্রথম।
আচ্ছা, অ্যাপয়েন্টমেন্ট নিয়ে আসেননি, এই প্রথম আসছেন আপনারা?
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, তা ধামের ছবি প্রতিষ্ঠা করা হয়েছে বাড়িতে?
কালকের বাবা প্রতিষ্ঠা করেছে।
কালকে প্রতিষ্ঠা করেছে,
কালকের প্রতিষ্ঠা করেছে, আর হচ্ছে 16 সোমবার কালকে থেকেই তুলছে।
কালকে থেকেই তুলছেন।
আর কালকেরই জানলাম যে এখানে আসতে পারবো আমি। মানে আমার বাচ্চা,
দেখুন ম্যাজিক কাকে বলে, দেখুন শিবধামের কালকেই প্রতিষ্ঠা করেছেন আর কালকেই।
আমার এই বাচ্চাটাকে নিয়ে এত কষ্ট হচ্ছে না কথা বলতে। তো এখন দেখছি যে এই 2 মাস মানে বাবাকে জল দিয়ে ওকে খাওয়াতাম, ফুল দিতাম, বেলপাতা।
হুম, আচ্ছা, সেটা আপনি তাহলে শিবধামে যা যা বলা হতো সেগুলো আপনি করতেন, তাই তো?
হ্যাঁ করতাম, হ্যাঁ।
আচ্ছা, তাতে আপনি বুঝতে পারছেন একটু ভালোর দিকে যাচ্ছে, তাই তো?
তারপর অনেকটাই এখন।
অনেকটাই ভালোর দিকে যাচ্ছে।
হ্যাঁ, আমি হাত জড়ো করে ই করব, ঠাকুরের নাম করব, আর ও পাশে বসে বসে বলে শিবা, ও ওম নমো বলতে পারে না, বলে কি শিবা।
বাহ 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 বাহ। কোথা থেকে আসছেন, কোথা থেকে?
আমরা আসছি হচ্ছে হলদিয়া থেকে।
হলদিয়া।
হলদিয়া থেকে। আর ধামের বিষয়ে কিভাবে জানতে পারলেন?
ধামের বিষয় আমাদের বাড়ির পাশে একজন তনুদি বলে,
আমাদের পাশে তনু ম্যাডাম।
আচ্ছা, উনি প্রচার করছেন।
ওনার কাছ থেকে শুনে। হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ।
বাহ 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 বাহ। তো সকলের উদ্দেশ্যে কি কি বলতে চাইবেন আপনি?
এই
জয় শিবধাম।
হাঁটতে পারতো না, হাঁটতে পারতো না ঠিক করে, পড়ে যেত।
ও হাঁটতেও পারতো না?
তারপরে হ্যাঁ, তারপরে কথা বলতে একদম পারতো না।
হ্যাঁ, আচ্ছা,
এখন বাবা মা দিদি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই তেল ওনার কাছ থেকে
পারতো না, সেগুলো বলতে পারে, হাঁটতেও পারে,
হাঁটতে পারতো আগে, একটু কেঁপে কেঁপে হাঁটতো,
তেল নিয়ে, হ্যাঁ
কেঁপে কেঁপে হাঁটতো, কিন্তু এখন ঠিক মতো
এখন
হ্যাঁ,
হাঁটে।
এখন ঠিক হয়ে গেছে।
বাহ।
আবার এখন অনেক কথা বলে।
ও দাঁড় করান দেখি বাচ্চাকে, দেখি।
আর ওরকম তেড়ে তেড়ে দেখতো, ভয় পেতো, রাত্রে কানতো, এসব আর কিছু নেই এখন,
ছেড়ে দেন।
বাহ, এই তো, এগুলো এখন সব কেটে গেছে।
সব কেটে গেছে।
বাহ। তা সকলের উদ্দেশ্যে কি বলতে চাইবেন?
সবে বাচ্চাটা জয় শিবধাম।
ঠিক আছে, ঠিক আছে, সকলের উদ্দেশ্যে কি বলতে চাইবেন? এই যে অনেকেই আছে যারা ভিডিও দেখে, কিন্তু তারা ভাবে এগুলো কি করে সম্ভব হচ্ছে, মনের ইচ্ছা পূর্ণ হয়ে যাচ্ছে, আগে থেকে সবকিছু বলে দেওয়া হচ্ছে, তো এগুলো আদৌ সম্ভব হতে পারে না, এগুলো সব বানানো গল্প, সাজানো লোক, সাজানো স্টোরি।
যে
তো তাদের উদ্দেশ্যে কি বলবেন আপনি?
তাদেরকে বলবো তারা এসে জয় একবার এসে ঘুরে যা,
একবার দেখে
হুম হুম।
বুঝতে পারবে যে এখানে কি আছে।
নিজেরাই বুঝতে পারবে।
আর আপনারা শুধু শিবধামের ছবি প্রতিষ্ঠা করে নাম জপ করে এতটা ফল লাভ করেছেন, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
বাহ বাহ বাহ। ওদের প্রসাদ দিয়ে দাও, প্রসাদ দিয়ে দাও।
প্রসাদ দিয়ে দাও।
জয় শিবধাম। ভালো থাকুন, সুস্থ থাকুন, অনেক আশীর্বাদ ধামের তরফ থেকে। আপনাদের আরো আরো অনেক মনের ইচ্ছা পূর্ণ হোক আর আয় উন্নতি হোক।
সামনে দিয়ে দেন।
এর আগে আসা হয়েছে আপনাদের?
হ্যাঁ বাবা,
অ্যাপয়েন্টমেন্ট নিয়ে এসছেন এর আগে?
আমি দুবার এসছি।
দুবার আগে আপনি এসছেন।
হ্যাঁ, দুবার এসছি, আপনার দর্শন আমি নিয়ে গেছি।
আচ্ছা, বাহ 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 বাহ।
আপনার দর্শন নিয়ে যাবার পরেই
তো ধাম থেকে আদৌ কোনো কৃপা অনুভব বুঝতে পারছেন?
বাবা এক বছরের মধ্যে বাবার কৃপা এতটাই ভালো, এক বছরের মধ্যে আমি বাড়িতে 7 দিনের বাবা ভাগবত পাঠ করেছি।
হ্যাঁ। বাহ বাহ
হ্যাঁ, এবং 1700-1800 ভক্ত সেবা দিয়েছি বাবা। কিন্তু আমি অন্ধ মানুষ, হ্যাঁ, অন্ধ মানুষ, সেই হিসাবে অন্যরকম আমি গান বাজনা করি খাই বাবা।
বাহ বাহ। অন্ধ মানুষ। হ্যাঁ।
হ্যাঁ, সেই লিয়ে বাবার এতটাই কৃপা, 1-1.5 মাসের মধ্যে আমি ঘুমিয়ে ঘুমিয়ে হঠাৎ ভোর 3টার সময় দেখলাম বায়া মানে মানে বাবা স্বয়ং নিজে গিয়ে ভাগবত পাঠ করতেছে।
বাহ বাহ। হুম। বাহ বাহ বাহ।
হঠাৎ আমার ঘুম ভেঙে গেল। ঘুম ভেঙে যাওয়ার পরে দেখলাম বিছানায় শুয়ে আছি।
হুম হুম হুম।
সেই জন্য বাবা এতটাই আমার মানে এখন মানে গা ফুলে উঠতেছে, সেই জন্য বাবার জন্য কিছু আমি বস্ত্র নিয়ে এসেছি বাবা, অনেক অনেক কষ্ট করে। সেই জন্য একটু পরাবো, যে মাতাজি কিনে দিয়েছে সেই মাতাজিকে একটু আসার জন্য অনুমতি দিন।
কি নাম কি আছে দেখো।
তিনি জানে কি আছে।
কি নাম আছে? নাম কি আছে?
তনুশ্রী দাস।
তনুশ্রী দাস।
হ্যাঁ হ্যাঁ, ইনি আমার মেয়ে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওনাকে ডেকে নেওয়া হোক।
তনুশ্রী দাস কে আছে?
ইনিও এসেছিল।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
ইনি হচ্ছে যে ফার্স্ট ডিভিশন পাস করছে মাধ্যমিকে, সেই জন্য মেয়েকে আমি লীলা, আমি কীর্তন শেখাচ্ছি বাবা।
বাহ বাহ, খুব ভালো, খুব ভালো।
আশীর্বাদ করুন যেন বাবার নাম গান করতে পারে, যেন মানে পৃথিবীতে নাম করতে পারে।
অনেক আশীর্বাদ, অনেক আশীর্বাদ। এক্ষেত্রে আমি একটা কথা বলবো,
বাবা বলুন।
সচিদানন্দ ভগবান প্রত্যেক কণায় কণায় তিনি উপস্থিত হয়ে রয়েছেন।
না, ওই মায়ের নয়, এটা তারা মায়ের, ওনার আছে, ওনাদের বাড়ি।
তো তাকে উপলব্ধি করতে গেলে বা তার কৃপা যদি হয়, তাহলে আমাদের এই যে দুটো চোখ, এই দুটো চোখ দিয়ে আমরা শুধুমাত্র জাগতিক জিনিসপত্র দেখতে পাই, কিন্তু আমাদের যদি জ্ঞানের চোখ ভক্তিভাবের মাধ্যমে পুরোপুরি খুলে যায়, তো তার থেকে বড় কৃপা আর হয় না, যাকে জ্ঞান চক্ষু বলা হয়, হৃদয়ের চোখ এবং জ্ঞানের চোখ, তাই না? তা এই যে আপনি বলছেন আপনি চোখে ঠিকমতো দেখতে পান না, কিন্তু আপনার উপর কতটা ভগবত কৃপা হয়েছে, কতটা শিবশম্ভুর শিবধাম প্রভুর কতটা কৃপা হয়েছে যে আপনার মধ্যে সৎ চিন্তা ও সৎ ভাবনা সবসময় জেগে থাকে।
হ্যাঁ বাবা।
এবং আপনার যে সন্তান, এখনকার প্রজন্ম 2024-25 সালে ঈশ্বরকে ডাকতে ভুলে গেছে, সেখানে আপনি কীর্তনে লাগাচ্ছেন এবং নাম ডাক করতে লাগাচ্ছেন। এরাই তো আমাদের ভবিষ্যৎ।
তো আপনার আরও কৃপা হোক, অনেক অনেক আশীর্বাদ, সুস্থ থাকুন, ভালো থাকুন। আর এইভাবেই জ্ঞানের জাগরণ ভক্তিভাবের মাধ্যমে, নাম প্রচারের মাধ্যমে, ভজনের মাধ্যমে আপনি সকলের মধ্যে ছড়িয়ে দিন।
বাবা আমার কিচ্ছু চাইনি, আমাকে একটু আশীর্বাদ করুন, আমার চোখ দুটো একটু ভালো করে দিন বাবা।
এর ফলে আপনি নিজেও ভালো থাকবেন, নিশ্চয়ই কৃপা হবে।
হ্যাঁ,
16 সোমবার হয়ে গেছে।
আপনি তার জন্য আমি বলবো,
আমার বাবা 16 সোমবার টোমবার সব করে ফেলেছি।
একটু মাঝে পিছিয়ে গেছিলাম, আমি বললাম যে আপনাকে যখন স্বপ্ন
হ্যাঁ হ্যাঁ
আমি
দেখিয়েছে, পাঠ করছে আপনার
হ্যাঁ,
হুম হুম হুম
বাড়িতে স্বয়ং শিব এসে গুরুদেব, মানে আমি আপনাকে নিয়ে গেছিলাম বাবার কাছে, তাহলে আমাদের কাছ থেকেই যেতে বলেছে, আপনি আবার চলুন বলে আমি যা যা নিয়েছি আপনাদের জন্য উনিও তাই তাই নিয়েছে, বলছে আমি সেম জিনিস নেবো যাবো বলেই আমি আমার যেহেতু শাড়ি ব্যবসা আছে, তো দাদা বললো যে তুমি একটু এনে দাও, ওই জন্য আমায় ডাকলো যে এগুলো করে দাও।
হুম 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 হুম। তা আমি কি বললাম যে শিবধাম প্রভু তার অন্তরঙ্গ শক্তি দিয়ে পুরো বিশ্ব ব্রহ্মাণ্ডে ব্যাপ্ত হয়ে রয়েছেন, ঠিক আছে?
এইটা বাবার গলায় দিবে।
তো আপনাকে যেটা করতে হবে কি, আপনাকে নিজের জ্ঞানের চোখ খুলতে হবে। এই দুটো চোখ আপনি মৃত্যু হলে, যখন মৃত্যুবরণ করবেন তখন এই দুটো চোখ আর থাকবে না। আর যার জ্ঞানের চোখ খুলে যায়, যখনই সে শরীর ধারণ করে, সে চোখ দিয়ে শরীর ধারণ অবস্থাও দেখতে পায়, শরীর ত্যাগ করলেও দেখতে পায়। আপনাকে কি করতে হবে? এক আসনে বসে ধ্যান করতে হবে। ধ্যান যোগ অধ্যায় ভগবদ গীতায় ভগবান শ্রীকৃষ্ণ কি বলেছে যে আসন খুব উপরেও হবে না, আসন খুব নিচেও হবে না, আসন একটা পবিত্র জায়গায় হবে। আপনি ধ্যান করুন, যত বেশি ধ্যান করবেন আপনার চোখের দেখবেন রেটিনাও কর্নিয়াতে সমস্যা হয়েছে। বুঝতে পেরেছেন আমি কি বলছি? আপনার যে আলোক জ্যোতিরশ্মি আছে চোখের, সেটা হারিয়ে যাচ্ছে, বুঝতে পেরেছেন? সেটাতে আরো কৃপা অনুভব হবেন যত বেশি ধ্যান করবেন। পারলে প্রত্যেক দিন অনবরত আপনি ধ্যান করুন। যেমনভাবে আপনি খেতে বলেন না, যেমনভাবে স্নান করতে বলেন না, যেমনভাবে ভজন কীর্তন করতে বলেন না, তেমনভাবে ধ্যান করতে ভুলবেন না, কৃপা হতেই হবে।
এক বছর আগে বাবা বলেছে যে ভালো হয়ে যাবে, উনি একটু পিছিয়ে আসছিল, তার কারণে এখনো ওনার ভালো হয়নি। নাহলে আমি বলেছিলাম জয়
বলুন জয় শিবধাম, বলুন জয় শিবধাম, অনেক আশীর্বাদ।
জয় শিব।
বাড়ি আসবে না, চলে এসছে।
আচ্ছা, বাহ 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 বাহ
ছোট ছেলে পড়া বন্ধ করে দিয়েছিল, আবার স্কুলে ভর্তি হয়েছে। আর হাজবেন্ডের গানের তো কোনো মানে ছাড় নেই, প্রচুর ডিউটিও করে, তো এই জন্য এত কিছু আছে।
বাহ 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 বাহ।
ত্রিশূলটা কোথায়?
আরো কৃপা হোক, আরো কৃপা হোক।
আগে ত্রিশূলটা বাবাকে দিয়ে দাও,
আপনারা অত্যন্ত সৎমার্গে আছেন, আপনাদের ভক্তিভাব আরো বৃদ্ধি পাক।
ত্রিশূলটা দিয়ে দাও। একটু আশীর্বাদ করুন যেন মানে নাম জপ করে এরা একটু ভালো করে, আর কিছু আমি চাই না বাবা, যে আপনার চরণটাই ধরে থাকো।
হ্যাঁ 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 হ্যাঁ, অবশ্যই। হুম হুম
আগে ত্রিশূলটা দিবে, ওটা বাবাকে দাও, বাবাই দিবে, ওটা তোমার মহাদেবের কাছে দাও।
গ্রহণ করলাম। জয়
হ্যাঁ, ওটা
জয় শিবধাম,
শিবধাম, জয় শিবধাম, জয় শিবধাম, জয় শিব, জয় শিবধাম,
ছোট ছেলের নামে, সুজন দাস অধিকারীর নামে।
জয়
জয় শিবধাম,
ছোটটা স্কুলে ভর্তি হয়েছে।
শিবধাম।
জয় শিবধাম। বাহ।
Om Shiva Gange Rudra.
ॐ तत्पुरुषाय विद्महे गुरुपीरानन्दं धीमहि तन्नो शिवरुद्राय प्रचोदयात्। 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 ॐ तत्पुरुषाय विद्महे गुरुपीरानन्दं धीमहि तन्नो शिवरुद्राय प्रचोदयात्।
ॐ तत्पुरुषाय विद्महे गुरुपिरानन्दं धीमहि तन्नो शिवरुद्राय प्रचोदयात्। ॐ तत्पुरुषाय विद्महे गुरुपिरानन्दं धीमहि तन्नो शिवरुद्राय प्रचोदयात्। ॐ तत्पुरुषाय विद्महे गुरुपिरानन्दं धीमहि तन्नो शिवरुद्राय प्रचोदयात्। ॐ तत्पुरुषाय विद्महे गुरुपिरानन्दं धीमहि तन्नो शिवरुद्राय प्रचोदयात्। ॐ तत्पुरुषाय विद्महे गुरुपिरानन्दं धीमहि तन्नो शिवरुद्राय प्रचोदयात्। ॐ तत्पुरुषाय विद्महे गुरुपिरानन्दं धीमहि तन्नो शिवरुद्राय प्रचोदयात्। ॐ तत्पुरुषाय विद्महे गुरुपिरानन्दं धीमहि तन्नो शिवरुद्राय प्रचोदयात्। ॐ तत्पुरुषाय विद्महे गुरुपिरानन्दं धीमहि तन्नो शिवरुद्राय प्रचोदयात्।
ॐ तत्पुरुषाय विद्महे गुरुपीरानन्दं धीमहि तन्नो शिवरुद्राय प्रचोदयात्। ॐ तत्पुरुषाय विद्महे गुरुपीरानन्दं धीमहि तन्नो शिवरुद्राय प्रचोदयात्। ॐ तत्पुरुषाय विद्महे गुरुपीरानन्दं धीमहि तन्नो शिवरुद्राय प्रचोदयात्। ॐ तत्पुरुषाय विद्महे गुरुपीरानन्दं धीमहि तन्नो शिवरुद्राय प्रचोदयात्। ॐ तत्पुरुषाय विद्महे गुरुपीरानन्दं धीमहि तन्नो शिवरुद्राय प्रचोदयात्। ॐ तत्पुरुषाय विद्महे गुरुपीरानन्दं धीमहि तन्नो शिवरुद्राय प्रचोदयात्। ॐ तत्पुरुषाय विद्महे गुरुपीरानन्दं धीमहि तन्नो शिवरुद्राय प्रचोदयात्। ॐ तत्पुरुषाय विद्महे गुरुपीरानन्दं धीमहि तन्नो शिवरुद्राय प्रचोदयात्।
ॐ तत्पुरुषाय विद्महे गुरुपीरानन्दं धीमहि तन्नो शिवरुद्राय प्रचोदयात्। ॐ तत्पुरुषाय विद्महे गुरुपीरानन्दं धीमहि तन्नो शिवरुद्राय प्रचोदयात्। ॐ तत्पुरुषाय विद्महे गुरुपीरानन्दं धीमहि तन्नो शिवरुद्राय प्रचोदयात्। ॐ तत्पुरुषाय विद्महे गुरुपीरानन्दं धीमहि तन्नो शिवरुद्राय प्रचोदयात्। ॐ तत्पुरुषाय विद्महे गुरुपीरानन्दं धीमहि तन्नो शिवरुद्राय प्रचोदयात्। ॐ तत्पुरुषाय विद्महे गुरुपीरानन्दं धीमहि तन्नो शिवरुद्राय प्रचोदयात्। ॐ तत्पुरुषाय विद्महे गुरुपीरानन्दं धीमहि तन्नो शिवरुद्राय प्रचोदयात्। ॐ तत्पुरुषाय विद्महे गुरुपीरानन्दं धीमहि तन्नो शिवरुद्राय।